সাভারের আমিনবাজার ইউনিয়নের বড় দেশের রূপালী সৈকত হাউজিংয়ের ভেতর নিজ গরুর খামার থেকে বালিচাপা অবস্থায় পিতা পুত্রের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে সাভার মডেল থানা পুলিশ। সাভার নিজস্ব প্রতিনিধি কাজী দেলোয়ার হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সোমবার দুপুরে রূপালী সৈকত হাউজিংয়ের ভেতর থেকে তাদের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়। নিহতরা হলেন বাবা ফুয়াদ ইসলাম ও তার ছেলে আশিক। পিতা পুত্র আমিনবাজার ইউনিয়নের বড়দেশি এলাকার রূপালী সৈকত হাউজিংয়ে বসবাস করত। তাদের গ্রামের বাড়ি ফরিদপুর বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, নিহত ফুয়াদ ইসলামের প্রথম স্ত্রী গ্রামে থাকেন। এখানে দ্বিতীয় বিয়ে করেন তিনি। সেই স্ত্রীর একটি পুত্র সন্তান হলে 3 থেকে 4 মাসের মাথায় স্ত্রী তাদের ছেড়ে চলে যান। তখন থেকে ফুয়াদ শিশু সন্তানকে দেখাশোনার পাশাপাশি গরুর খামার করে জীবিকা নির্বাহ করতেন। ফুয়াদের আমিনবাজার বড়দেশি এলাকায় রূপালী সৈকত হাউজিং এর ভেতরে একটি গরুর খামার ছিল। সেখানে জয় নামে একজন রাখালকে দিয়ে 4টি গরু ও 3টি বাছুর পালন করতেন। রবিবার রাখাল জয় ফুয়াদুল ইসলামের খামারের গরু বিক্রি করতে আসেন। এলাকাবাসী মালিকের উপস্থিতিতে গরু বিক্রি করতে বললে রাখাল জয় চলে যায়। সোমবার খামারের ভেতর থেকে দুর্গন্ধ বের হলে স্থানীয়রা খামারের ভেতরে গিয়ে বাবা ও ছেলের লাশ দেখতে পেয়ে থানায় খবর দেন। সাভার মডেল থানার পরিদর্শক তদন্ত আব্দুর রশিদ বলেন, খবর পেয়ে ঘটনাস্থল থেকে নিহতদের লাশ উদ্ধার করা হয়েছে। তাদের লাশ খামারের ভেতরে বালু চাপা দেওয়া ছিল, কিন্তু শেয়াল বালু খুঁড়ে বের করে আনলে দুর্গন্ধ বের হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে 5 থেকে 6 দিন আগে তাদের হত্যা করে বালু চাপা দেওয়া হয়েছে। ঘটনার পর থেকে রাখাল জয় পলাতক আছে। পুলিশ তাকে আটকের চেষ্টা করছে।